নমস্কার বন্ধুরা, আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সেটা হলো মন। এই মনটাই মানুষের জীবনের আসল চালিকা শক্তি। এই মনটিকে ভগবান সৃষ্টি করেছেন। ভগবান নিজেই বলেছেন, ইন্দ্রিয়গুলোর মধ্যে আমি মন। তাহলে বুঝতেই পারছো মন কত বড় শক্তিশালী। মন কোনো সাধারণ জিনিস নয়। ভগবান নিজে মনকে ইন্দ্রিয়ের মধ্যে বিশেষ স্থান দিয়েছেন। কিন্তু এই মন বড়ই অদ্ভুত জিনিস। এর ভেতর ভরে আছে তিন রকমের মায়া, শত রজতম। এই ত্রিগুণ মায়ার মধ্যে বিষ ঢুকে আছে, আর সেই বিষেই আমাদের জীবনকে প্রতিদিন বিপদে নিয়ে যায়। এই ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখো। আর যারা যারা এই চ্যানেলে নতুন এসেছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। প্রেমানন্দ জী মহারাজ মনের স্বভাব নিয়ে বলেছেন, ভালো করে দেখো, মন ছাড়া কি কেউ নোংরা কথা বলে? কেউ খারাপ কাজ করে? না, মনই মানুষকে টেনে নিয়ে যায় নোংরার দিকে। প্রশ্ন হলো, তবে মন কি শুধু খারাপ জায়গায় যায়? না, মন ভালো দিকেও যেতে পারে। ভগবানের নাম শুনতে পারে, সৎসঙ্গ করতে পারে, ভক্তিতে ডুবে যেতে পারে। কিন্তু সমস্যা হলো, মন সেখানে বেশিক্ষণ থাকে না। সামান্য সময় ভগবানে বসে, তারপর আবার টেনে নিয়ে যায় ভোগের দিকে। খারাপ পথে যাওয়ার জন্য কোনো চেষ্টা লাগে না, স্বয়ংক্রিয়ভাবে চলে যায়। আর ভালো পথে আনতে গেলে অনেক চেষ্টা করতে হয়। এভাবেই মনকে ভগবান সৃষ্টি করেছেন। এখন আমাদের দায়িত্ব হলো এই মনকে অন্তর্মুখী করা, ভেতরের দিকে ফেরানো। যেদিন মন ভেতরের দিকে যাবে, সেদিনই মানুষ আসল আনন্দ পাবে। তখন কাউকে কিছু বলতে হবে না, ভেতর থেকেই আনন্দময় হয়ে উঠবে। ভোগের ফাঁদ। কিন্তু সমস্যা হলো, মন সব সময় বলে, এই দেহ ভোগ করো, এই জিনিস ভোগ করো। আমরা ভাবি এই জিনিসটা পেলে সুখ আসবে। সত্যিই কি আসে? সামান্য সময়ের জন্য আনন্দ মেলে, তারপর আবার নতুন ইচ্ছা জাগে। নতুন ইচ্ছা পূর্ণ হলেও আরেকটা জাগে। যেমন ক্ষুধার্ত মানুষ যতই খাক ক্ষুধা মেটে না। আমরা যা কল্পনা করি, ভাবি এটা পেলে সুখ হবে, বাস্তবে তা মেলে না। ভেবে যতটা সুখ পাই, ভোগে তার অর্ধেকও মেলে না। খাদ্য, দৃশ্য বা দেহভোগ হোক, সবই কিছুক্ষণের আনন্দ, তারপর আবার শূন্যতা। মনের প্রতারণা। মন আমাদের প্রতিদিন ধোকা দেয়। মনে হয় এখানে সুখ নেই, হয়তো ওখানে আছে। সেখানে গেলে আবার মনে হয় আরও সামনে আছে। এইভাবেই মানুষ সারা জীবন দৌড়ায়। কেউ বুদ্ধিমান হলে দু চার পা গিয়েই বুঝে ফেরে, না, ভুল পথে যাচ্ছি। কিন্তু আমরা সারা জীবন ছুটে যাই, একবারও থেমে দেখি না। দেহ বুড়ো হয়ে যায়, চোখ দেখে না, দাঁত পড়ে যায়, তবুও মন একই পরামর্শ দেয়, ভোগ করো, আরও করো। কিন্তু ভেবে দেখে না মৃত্যু আসছে। এখন ভগবানের দিকে ফিরি। ভোগের ফল। মন যত খারাপ পথে যাবে ততই নেতিবাচক চিন্তা আসবে। এর ফল কি? ডিপ্রেশন, উদ্বেগ, অশান্তি। আর উপায় হলো মনকে শোধরাতে হবে, ভগবানের শরণ নিতে হবে। ভগবানের নামই শান্তি দিতে পারে। মনের দৈত্য চরিত্র। এই মন যেমন নোংরা, তেমনই মহানও হতে পারে। যদি ভুল পথে যায় তবে মানুষকে ধ্বংস করে, যদি সঠিক পথে যায় তবে অন্যের জন্য প্রাণ দিতে পারে, অসহায়কে সাহায্য করতে পারে, ভগবানের সঙ্গে মিলিয়ে দিতে পারে। মহারাজজি বলেন, আজকাল মনকে আমরা ভুল পথে চালাচ্ছি, তাই একে নিয়ন্ত্রণ করা এটাই আসল বীরত্ব। সংসারে ধর্ম। অনেকে ভাবে ভগবানকে পেতে হলে সংসার ছাড়তে হবে। আসলে না, গৃহস্থ জীবনেও ভগবানকে পাওয়া যায়। শর্ত হলো ধর্মসীমার মধ্যে থেকে ভোগ করতে হবে। নিজের স্ত্রী বা স্বামীর মধ্যে সুখ খুঁজতে হবে। বাইরের সুখ খুঁজলে শুধু পাপ বাড়বে, দুঃখ আসবে। মায়ার ফাঁদ। তুমি হয়তো ভাবছো আমি সৎসঙ্গ শুনছি, ভালো আছি, কিন্তু যদি খারাপ কাজ না ছাড়ো, তাহলে জীবন কাটবে মায়ার ফাঁদে। দেহ বুড়ো হবে, ইন্দ্রিয় শক্তি নষ্ট হবে, তবুও ভোগের ইচ্ছা যাবে না। এটাই মন। কেউ কেউ তো ভগবানকেও বলেন, আমি জপ করব, কিন্তু এক লাখ সুন্দরী মেয়ে চাই। এমন ভয়ঙ্কর মন, তাই একে সৎপথে আনতেই হবে। মনকে জোর করে ভগবানের নামে লাগাও। মন কখনোই নিজ থেকে ভগবানের দিকে যায় না, প্রতিদিন আমাদের ধোকা দেয়। তাই একে জোর করে ভগবানের নামের দিকে আনতে হবে। প্রথমে কষ্ট হবে, ধীরে ধীরে অভ্যাস হয়ে যাবে। আসল সুখ কোথায়? মানুষের আসল সুখ ভোগে নেই, পরোপকারে। কোনো বৃদ্ধকে খাওয়ালে, কোনো পথ শিশুকে কাপড় দিলে, কোনো অসহায়কে হাসপাতালে নিয়ে গেলে যেই আশীর্বাদ মেলে, সে আনন্দ কোনো ভোগে পাওয়া যায় না। পিতামাতা সেবা। মনে রেখো, পিতামাতাই আসল ভগবান। তাদের সেবা করা, খাওয়ানো, ধোয়ানো, এই কাজই আসল মন্দির যাত্রা। তাদের আশীর্বাদ থাকলে সব ঠিক থাকবে। আর যদি তাদের অভিশাপ লাগে, তবে ভগবানও বাঁচাতে পারবে না। সংকল্পের শক্তি দেখো, বাজারে গেলে জিনিস নিজে থেকে গায়ে লাগে না, আমরা যা কিনি তাই পাই। ঠিক তেমন যদি আমরা সংকল্প করি, আমি মদ খাবো না, আমি মাংস খাবো না, আমি পরস্ত্রী বা পরপুরুষের দিকে তাকাবো না, তাহলে কেউ আমাদের ফেলতে পারবে না। আমরা দুর্বল সংকল্পের কারণেই পড়ে যাই। নামজপের মাহাত্ম্য। ভগবানকে পাওয়ার প্রধান পথ হলো নামজপ। সংসার করো, কাজ করো, মুখে ভগবানের নাম চালিয়ে যাও। ভগবান অর্জুনকে কুরুক্ষেত্রে বলেছিলেন, আমার স্মরণে যুদ্ধ করো। যুদ্ধের মতো কঠিন কাজে যদি ভগবানের নাম হয়, তবে সংসারের কাজে কেন হবে না? মানব জীবনের আসল উদ্দেশ্য। প্রিয় ভক্তবৃন্দ, মনে রেখো, মানব জীবন খুবই অমূল্য। তিরাশি কোটি নিরানব্বই লক্ষ নয়শো নিরানব্বইটি প্রাণীর মধ্যে কেবল মানুষ জীবনেই ভগবানকে পাওয়া যায়। যদি এই সুযোগ হারাও, জানোই না আর কবে পাবে। ভগবত প্রাপ্তি মানে শুধু মোক্ষ নয়, ভগবানের সঙ্গে সম্পর্ক করা। তুমি তাকে স্বামীভাবে ভাবতে পারো, সখাভাবেও ভাবতে পারো, যেভাবেই হোক সম্পর্ক গড়তে হবে। আজকের মূল শিক্ষা হলো, নামজপ করো, সৎসঙ্গ শোনো, ভালো আচার করো, সমাজ সেবা করো, পিতামাতার সেবা করো। এগুলোই আসল সাধনা। এগুলো ছাড়া সব বৃথা। মানুষ জীবন একবারই পাওয়া যায়, একে বৃথা নষ্ট করো না। মনকে বোকা হতে দিও না। ভগবানের শরণ নাও, তাহলেই শক্তি, তাহলেই আনন্দ, তাহলেই জীবনের সফলতা। প্রেমানন্দজি মহারাজ বলেন, প্রিয় ভক্তরা, আমাদের জীবনের সবচেয়ে বড় শত্রু বাইরে নয়, ভেতরে লুকিয়ে আছে। এই শত্রুর নাম মন। ভগবান এই মন সৃষ্টি করেছেন, কিন্তু ত্রিগুণ মায়ার বিষ ঢুকে পড়েছে। ইন্দ্রিয় আর মন, এই দুটো একসাথে মিলে মানুষকে বারবার ভোগবিলাস, কামবাসনা আর পাপের দিকে ঠেলে দেয়। তাই বলা হয়েছে, যদি মনকে বশে রাখা যায়, তবে সমস্ত জগৎকে জয় করা যায়। কিন্তু সমস্যা হলো, আমরা বাইরের শত্রুর সঙ্গে যুদ্ধ করি, অথচ ভেতরের শত্রুকে চিনিই না। মন যখন অশুদ্ধ হয়, তখনই সে আমাদের ইন্দ্রিয়কে নিয়ে নোংরা কাজে, পাপে কামনায় জড়িয়ে ফেলে। কিন্তু মন যখন ভগবানের নামে যুক্ত হয়, তখন সেই মনই হয়ে ওঠে ভক্তির সবচেয়ে বড় সহায়ক। প্রেমানন্দজি মহারাজ আমাদের বারবার সমাধান বলেছেন। সমাধান হলো নামজপ। যেমন আগুনকে জ্বালাতে কাঠে ঘর্ষণ করতে হয়, তেমনি ভগবানের নামকে জিহ্বায় ঘর্ষণ করতে করতে একদিন হৃদয়ে জ্বলে উঠবে জ্ঞানের আলো। সেই আলো অন্ধকারকে দূর করবে, মনের বিষ ধ্বংস করবে আর হৃদয়ে ভরে দেবে শান্তি ও ভক্তির অমৃত। ভগবান নিজেই বলেছেন, ইন্দ্রিয়গুলোর মধ্যে আমিই মন। তাই যদি মনকে আমরা ভগবানের চরণে সমর্পণ করতে পারি, তবে সমস্ত ইন্দ্রিয় শুদ্ধ হয়ে যাবে। তখন চোখে পাপ দেখা যাবে না, কানে নোংরা শোনা যাবে না, জিহ্বায় মিথ্যা আচরণ হবে না, হাতে পাপ কর্ম হবে না। সব ইন্দ্রিয় ভগবানের সেবায়, ভগবানের প্রেমে নিবেদিত হয়ে যাবে। আজ আমাদের সমাজে কত অশান্তি, কত অপরাধ, কত অশুভ কাজ, সবই হচ্ছে মনের অশুদ্ধতার কারণে। যদি এই মনকে নাম জপে লাগানো যায়, তবে ঘরে ঘরে শান্তি আসবে, সমাজ শুদ্ধ হবে, দেশ শুদ্ধ হবে। স্মরণ রেখো, মন যদি ভোগের পথে চলে তবে তা ধ্বংসের দিকে নিয়ে যাবে। মন যদি ভগবানের পথে চলে তবে তা মুক্তির দিকে নিয়ে যাবে। তাই প্রিয় ভক্তজন, আজ থেকে দৃঢ় প্রতিজ্ঞা করো, আমি আমার মনকে আর অশুভ হতে দেব না। আমি এই মনকে নাম জপে, ভগবানের সেবায়, ভগবানের প্রেমে নিবেদন করব। এটাই জীবনের সত্যিকারের বিজয়। বাইরের যুদ্ধে জিতলে একদিন পরাজিত হতে হয়, কিন্তু ভেতরের যুদ্ধ জিতলে আর কখনো হারতে হয় না। তুমি যদি মনকে জিততে পারো, তবে তুমি নিজেই হবে এক সত্যিকারের বিজয়ী। আর সেই বিজয়ের পথ একটাই, ভগবানের নাম, ভগবানের প্রেম, ভগবানের স্মরণ। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে কমেন্টে মতামত জানাতে ভুলবে না। আর প্রেমানন্দজি মহারাজের ভিডিও বাংলায় দেখার জন্য লাইক, কমেন্ট, শেয়ার এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখো।